প্যারিসের আইকনিক মন্টমার্টে হিল সাত সকালে স্থানীয়দের ঘুম ভেঙেছে এক অদ্ভুত শুভ্র দৃশ্য দেখার মধ্য দিয়ে। তুষারপাতে যেন রূপকথার রাজ্যে পরিণত হয়েছে পুরো ফ্রান্স। আইফেল টাওয়ার থেকে শুরু করে আর্ক দে ট্রায়ম্ফ সবই এখন বরফে ঢাকা। এমন দৃশ্য প্যারিসে বিরল, তাই তো তীব্র শীত উপেক্ষা করেই মন্টমার্টের ঢালে ভিড় জমিয়েছেন পর্যটক ও স্থানীয়রা।
Que la neige à Paris, c'est tellement rare, c'est magnifique.
প্যারিসে বরফ পড়াটা খুব বিরল একটি ঘটনা। এটি সত্যিই চমৎকার।
Et là, ce matin, je me suis dit, j'ai envie de, d'aller à Montmartre pour avoir un souvenir de la neige à Montmartre.
সকালে ঘুম থেকে জেগে মনে হলো এই মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করতে এখনই মন্টমার্টে যাওয়া দরকার।
তবে এই সাদা সৌন্দর্য সবার জন্য আনন্দ বয়ে আনেনি। বিরূপ আবহাওয়ার কারণে ফ্রান্সের বত্রিশটি বিভাগে জারি করা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। তুষারপাতে অচল হয়ে পড়েছে সড়ক ও রেলপথ। প্যারিসের ইল the France অঞ্চলে প্রায় পাঁচশো একচল্লিশ কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। রেল অপারেটর এসএনসিএফ জানিয়েছে, দেশজুড়ে ট্রেনের সময়সূচিতে বড় ধরনের বিপর্যয় ঘটেছে। জার্মান পর্যটক ফ্যাবিয়ান হোল্টকে বলেন, গত পাঁচ বছরে এখানে এত তুষারপাত হয়নি।
Hasn't been that much snow here since five years. I have not seen Montmartre that white.
একই অবস্থা প্রতিবেশী দেশ নেদারল্যান্ডসেও। অ্যামস্টারডামের শিফল বিমানবন্দরে গত কয়েকদিনে বাতিল হয়েছে চার শতাধিক ফ্লাইট। রানওয়ে বরফে ঢাকা পড়ায় স্থবির হয়ে পড়েছে ইউরোপের অন্যতম এই ট্রানজিট হাব। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে ক্ষোভ ঝাড়ছেন যাত্রীরা। স্প্যানিশ যাত্রী ঝাভিয়ের সেফুলভেদা বলেন, তারা কোথাও কোনো তথ্য পাচ্ছেন না, এমনকি ওয়েবসাইটও কাজ করছে না।
They, we don't have any kind of uh, information by the phone. The internet, the website is not working at all.
শুধু নেদারল্যান্ডস বা ফ্রান্স নয়, তুষারঝড় আর শৈত্যপ্রবাহের কবলে পড়েছে বেলজিয়ামের ব্রাসেলসও। ঐতিহাসিক গ্র্যান্ড প্লেস এখন তুষারে মোড়া। আবহাওয়া অফিস সতর্ক করেছে, আগামী কয়েকদিনে তুষারপাত আরও বাড়তে পারে, যা গোটা ইউরোপের যোগাযোগ ব্যবস্থাকে ফেলবে আরও চ্যালেঞ্জের মুখে। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।